আল্লাহ বলে, হ্যালো বলে, ম্যাক্স বলে, এছাড়া অন্যান্য অনেক কথা বলে, বাবাও বলে।
জি ভাই, বাবা
তো ও কথা বলে ভাই, পনেরো থেকে বিশটা কথা বলে।
কথা বলে না ভাই? মাশাআল্লাহ।
বাবা এই তো,
আরে ভাই, কথা কথা কি শিখাইছেন নাকি?
হ্যাঁ কথা তো অনেকগুলো বলে বললাম।
অনেকগুলো বলতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কিন্তু পুরোটা লাল হবে, পুরোটা লাল হবে।
মাশাআল্লাহ, পুরোটা লাল হবে। দেখতে পাচ্ছেন ভাই কি করতেছে, পাখাগুলো চেকায় রাখছে।
জি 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 জি।
সবসময় এই ধরনের কালেকশন সবসময় নিয়ে আসতে পারি বাজারে হাটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এছাড়া এটা আপনার খুবই এক্সপেন্সিভ একটা পাখি।
জি ভাই,
তো এই পাখিটা যদি কেউ নিতে চায়, আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কি নিয়ে আসছেন?
এটা ব্লু গোল্ড macaw, এটা বয়স হলো আপনার সাড়ে পাঁচ বছর প্লাস।
জি ভাই,
এটা male Plus talking tame.
male.
আসো আসো ম্যাক্স, আসো ম্যাক্স আসো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের।
হ্যাঁ, তো ও কথা বলে ভাই, পনেরো থেকে বিশটা কথা বলে, পনেরো থেকে বিশটা কথা বলে আলহামদুলিল্লাহ।
কথা বলে না ভাই? পনেরো থেকে বিশটা কথা বলে,
ও তো ও খুবই ফুললি সুপার টেম।
বলে
মানে এইরকম পাখি মানে বিক্রির উদ্দেশ্য যদি বলি তাহলে ভুল হবে ভাই।
সুপার টেম।
আমার কাছে আছে, আমি এর প্রেমে পড়ে গেছি এক কথা বলতে গেলে, এত সুন্দর একটা পাখি।
জি ভাই, অনেক চমৎকার একটি পাখি।
তো ও রাগ অভিমানও আছে, ভালোবাসাও আছে।
জি ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। এছাড়া আরো কিছু চমক আছে ভাই, আমি আমার চমকগুলো দেখাচ্ছি।
আর আরো চমক আছে না ভাই?
আসো দাঁড়া আসো, আরো চমক যদি শুরু করি ভাই, দেখেন
আরো চমক আছে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোলাক্কান।
এটা কি ভাই?
ভাই এটা কি জিনিস বলেন?
এই এই
মাশাআল্লাহ, মোলাক্কান কাকাতোয়া। জয় ভাই, দর্শকের তোমার মাথা ঘুরে যাবে।
হ্যাঁ ভাই, না ভাই, দোয়া করবেন আমার জন্য যাতে আমি সবসময় এই ধরনের কালেকশন সবসময় নিয়ে আসতে পারি বাজারে হাটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এছাড়া এটা আপনার খুবই এক্সপেন্সিভ একটা পাখি।
জি ভাই,
তো এই পাখিটা যদি কেউ নিতে চায়, এটা এটা সম্বন্ধে যদি জানতে চায় আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
জি ভাই,
এটার একটু যদি বর্ণনা দেয়, এটার বয়স হলো দেড় মাস। হ্যাঁ, চার পালা হ্যান্ডফিট করানো হচ্ছে আলহামদুলিল্লাহ, অ্যাক্টিভ সবকিছু মিলে সবকিছু ওভারঅল মানে খুবই ভালো আছে।
দেড় মাস বয়স। জি ভাই,
আমার কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে আমার সাথে।
জি ভাই,
এছাড়া ভাই মুলাক্কান যদি বাদ দিই, আরো কিছু পাখি নিয়ে আসি বাচ্চাদের মধ্যে, তাহলে ভাই grey parrot, grey parrot, হ্যাঁ grey parrot male female হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গেরে বেরোট।
আমার কাছে কেন আইডিয়া, আমার আইডিয়া অনুযায়ী মনে হচ্ছে এটা মেল হবে, এটা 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 ফিমেল হবে।
জি
হ্যাঁ এটা মেল হবে, কারণ এটার কারণ হলো এটা ডিপ কালার আসছে, এটা লাইট কালার আসছে, যার কারণে মেল আর ফিমেল হবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ সম্ভাবনা বেশি।
আর হ্যাঁ সম্ভব। আর অরেঞ্জ উইং অ্যামাজন আছে, orange wing Amazon, orange wing Amazon এটাও দেওয়া যাবে।
জি ভাই,
এগুলো সব আলোচনার সাপেক্ষে দামগুলো বলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, দেখতে পেলেন চমৎকার ভাইয়ের কাছে কালেকশন।
আর এছাড়া ভাই কিছু sunconure আছে, sunconure গুলো আপনার এটা দশ হাজার টাকা করে পার পিস পড়বে ফিক্সড প্রাইস।
জি ভাই, জি ভাই,
আর এগুলো নিলে সাড়ে নয় হাজার টাকা করে পড়বে।
সাড়ে নয় হাজার করে পড়বে,
ক্রিমসন বেলি পড়বে আট হাজার টাকা, আর ব্লু conure পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাইনাপেল কুনুরটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পড়বে,
এছাড়া ভাই আলহামদুলিল্লাহ bird জুমিং এ যদি কেউ আসে, অন্যান্য যে কোনো ধরনের পাখি কালেকশন চাইলে আমার থেকে নিতে পারবে। আর কেউ যদি বড় ফার্ম বিক্রি করতে চায় সেটা আমার থেকে করতে পারবে।
করতে পারবে।
এখন পাখির কালেকশনের মধ্যে ইয়েলো রিংনেট আছে, টার্কিশ ব্লু লেসুইং ফিমেলও আছে, এছাড়া আপনার লুটিনো মেল আছে, লরি পেয়ার আছে, ককাটেল আছে, অ্যালবিনো ককাটেল আছে, sunconure আছে অ্যাভেলেবেল।
জি ভাই,
এগুলো bird জুমিং এর কাছে আসলে দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেক পাখি আছে। জি ভাই। আর ভাইটার দামটা কি বলা যাবে না আলোচনা সাপেক্ষে?
তো এই ছিল পাখির কালেকশন। না, এটা আলোচনার মাধ্যমে এটা রেখে দিছি, এটা যদি কেউ নেয় এটার দামটা ফোন দিয়ে জানতে পারবে।
আলোচনার মাধ্যমে। জি ভাই, জানতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা পাখি।
মাশাআল্লাহ, একটু আইডিয়া দেওয়া যায় কিনা কোনো?
এটা দুই লাখ টাকার উপরে আর কি, বলতে গেলে দুই লাখ টাকার উপরে, দুই লাখ টাকার উপরে।
দুই লাখের উপরে পড়বে। মাশাআল্লাহ, দেখতে পারলেন ভাইয়ের কালেকশন সবসময় অসাধারণ কালেকশন থাকে। আপনাদের নতুন নতুন কালেকশন যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই, আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং সবার মাঝে পাখি নিয়ে থাকার চেষ্টা করব।
ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine. এছাড়া বাথরুমিং এ চলে আসলে আমার লোকেশন অনুযায়ী মিরপুর এক ডি ব্লক সাত নম্বরের নিচের দিকে আমার শপ, আমার ফার্মও আছে।
ভাই জমিকে চলে আসলে।
ফার্মটা ওপেনিং খুব শীঘ্রই করবো আপনাদের দিয়ে। তো এই ছিল কালেকশন, সামনে আরো কোনো কালেকশন নিয়ে আমি হাজির হব।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের হাতে চমৎকার পাখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরিফ ভাই, মনটা অনেক খারাপ, আগে এটা বলেন।
জি ভাই, একটু অসুস্থ।
এটা অসুস্থ?
হ্যাঁ,
ভাই হাতে যে জিনিস নিয়ে আসছেন, অসুস্থ থাকলে তো দর্শক সুস্থ হয়ে যাবে। ভাই এটা বিস্তারিত কিছু বলেন।
আশা করা যায় আল্লাহ ভরসা। দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবাই বাবাই কিস করো।
আরিফ ভাই দোকানে আপনাদেরকে দেখাইছিলাম, ভাই হাটে নিয়ে আসছে। আরিফ ভাই এটা বিস্তারিত কিছু বলেন।
জি, এটার বয়স হচ্ছে দুই বছর একটু প্লাস। আর আপনারা হয়তো মনে করবেন যে একই পাখি, আসলে না, পাখি সেম পাখি, কন্টিনিউ আনা নেওয়ার মধ্যে থাকে।
কন্টিনিউ আসা যাওয়া করে।
এটা অনেকগুলো কথা বলে, বিড়ালের ডাক দেয়, শীষ দেয়, যত পাখি আছে ডাক নকল করে, মা বলে, মিঠু বলে।
জি ভাই,
আর এ ফুললি টেম, একে কোলে করে নিয়ে আদর করতে পারবেন। এ হ্যাঁ হ্যাঁ, সরো সরো, দেখাইতেছে।
কোলে করে নিয়ে হাতে করা যায়, এটা আপনি হাতে নিয়ে রাখছেন।
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
এই যে এই যে বাবুর মতো দাঁড়াও, বাবাই আদর করা যায়, ও বিছানায় এমনি থাকে, ঠিক আছে?
আদর করা যায়। আচ্ছা, হাটের ভিতরে তো এই জন্য আসলে একটু ইয়া করছে,
হ্যাঁ, না হাটের ভিতরে হলে এ খুব ফ্রেন্ডলি থাকে। এই যে, ঠিক আছে, এই হ্যাঁ, সুপার টেম বাবা মিঠু।
সুপার টেম যাকে বলে। মাশাআল্লাহ। আরে ভাই কথা কথা কি শিখাইছেন নাকি?
হ্যাঁ, কথা তো অনেকগুলো বলে, বললাম।
অনেকগুলো বলতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, ওয়েট, হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ কমানোর জন্য।
পাখির দরদাম থেকে আসলে কিন্তু দামাদামি করবে, চেষ্টা করবেন কমানোর জন্য।
হ্যাঁ,
ওয়েট কত কেজি হবে বললেন ভাই?
এক কেজি পার হয়ে যাবে।
এক কেজি পার হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বডি দেখছেন, এই বডি দেখেন,
আর ভাইয়ের কাছে আরো কিছু, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে?
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একটু দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামির সুযোগ।
আচ্ছা ভাইয়ের কাছে আরো কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো দর্শকদেরকে দেখাবো।
জি
আহ ভাইয়ের সাথে লাভবার দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ, লাভবার দিয়ে শুরু করতে পারেন।
জি ভাই,
লাভবার এখানে যেটা দেখছেন ইউইং এবং গ্রিন অপালাইন, এই দুইটাই হচ্ছে আপনার ফিমেল।
জি ভাই, জি জি ভাই,
এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা পার পিস। আর এখানে হচ্ছে আপনার ভায়োলেট হোয়াইট হেড, এগুলো মেল দুইটা ডিএনএ করা, দাম পড়বে তিন হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা,
হ্যাঁ, আর এখানে লটিনো অফলাইন যেটা আছে, এটা এটা ডিম বাচ্চা করা, হ্যাঁ ওটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা করা। আচ্ছা ভাই, এখানে কোকাটেলের কিছু কালেকশন আছে
হ্যাঁ, ককাটেল গুলোর দাম পড়বে মাত্র ছ হাজার টাকা রানিং।
রানিং, পাশেরটাও কি সেম দাম?
জি না, এগুলো দুই হাজার টাকা পিস, এগুলো কামড় দেয় না, এগুলোর বয়স কম, সাত মাস তিন মাস এরকম, সব সেলফির।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের কাছে কিছু ইংলিশ দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, ইংলিশ গুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স, যে যে জোড়ায় নিক।
আচ্ছা মাশাআল্লাহ, কিছু গোল্ডিয়ান আছে
এখানে গোল্ডিয়ান ফিন্স আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি, এখানে একটা নিচে সানের বেবি আছে, এই সানের বেবিটার দাম পড়বে বারো হাজার টাকা।
মাশাআল্লাহ, হ্যাঁ
এটা রেড ডমিনেটেড, পুরাটা লাল হয়ে যাবে ইনশাআল্লাহ।
পুরোটা লাল হয়ে যাবে। নিচে ভাই conure আছে
জি, পনেরো গুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি,
আর এখানে তো আরিফের হ্যান্ড ফিডিং আছেই বরাবরের মতন।
হ্যান্ড ফিডিং আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ, এটাই তো অসাধারণ জিনিস। কি দেখাবো হ্যান্ড ফিডিং, খালি মন চাই দিকে ক্যামেরা ধরে রাখি।
জি, আরো আছে, ওঠো।
আরো আছে না, এই যে ভাই লুকায় রাখছে দেখেন।
হ্যাঁ, এই যে এইটা টিয়া পাখি, এ প্রচুর কথা বলে, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি ভাই
আর এই যে বলতেছে মিঠু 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 মিঠু,
কথা বলতে পারে টিয়া পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন।
এ খোলা থাকে রুমের ভিতরে, প্রচুর কথা বলে।
কত পড়বে এটা?
এর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আরিফ ভাই যোগাযোগের নাম্বারটা বলে দিন।
এবং বিগ সাইজ দেখেন, পুরো এক হাত।
পুরো এক হাত। জি ভাই।
হ্যাঁ, phone number zero one seven four zero triple four seven double six, zero one seven four zero তিনটা চার seven double six. Location Mirpur বারো নম্বর, নতুন পল্লবী থানার পিছনে।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিমসন রেড বেলিট conure ভাই।
সোহেল ভাই এটা কি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো আছে, দেখি দেখি দেখি।
আরো আছে, আরো আছে ভাই, এই যে দেখেন, এই যে ভাই, এটা কিন্তু পুরোটা লাল হবে, পুরোটা লাল হবে।
মাশাআল্লাহ, পুরোটা লাল হবে। দেখতে পাচ্ছেন ভাই কি করতেছে, পাখাগুলো চেকায় রাখছে।
জি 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 জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত করে?
এগুলো এগারো করে ভাই, এগারো হাজার।
এগারো কি? এগারো হাজার, এগারো হাজার করে।
জি জি জি, একটা হাই নিউট্রিশনের সান আছে
দেখি ভাই হাই মিউটেশনের সানটা আমরা।
মাত্র ভাই তেরো হাজার টাকা,
ভাই দর্শকরা অনেক কষ্ট পায় মাত্র বললে, এটা কমাই বলেন।
কমাই বললাম তেরো, মাত্র তেরো ভাই।
মাত্র তেরো নাকি?
জি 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 জি।
মাশাআল্লাহ মাত্র তেরো।
আর এখানে হাইপারের বেবি আছে চার পিস, কালারটা দেখেন, হ্যাঁ হাইপার হাইপার।
হাইপার হাইপার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কারেকশন কি ভাইয়ের কাছে, চমৎকার কারেকশন। হাইপারে ডাবল এক্সপোজার মাশাআল্লাহ। ভাই কত করে পড়বে এগুলো?
এগুলো ভাই বিয়াল্লিশশো তো চার হাজার করে রাখবে, চার হাজার।
চার হাজার করে রাখবেন। পাখির দরদাম থেকে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
জি জি জি, এত বড় রিংনেট আর এত কালার রিংনেট দেখেন নেদারল্যান্ডে, এই দেখেন অবস্থা দেখেন, সাইজ দেখেন ভাই।
রিং নেট ভাই নেদারল্যান্ডের মাশাআল্লাহ, কি সাইজ, সাইজ আর কালার মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ।
বাইরে কি অফার বেড়ে আছে নাকি?
না, এগুলো আপনি চলতে না, অফার আছে ষোলো করে দাম, পনেরো করে রাখা যাবে।
সাইজ বড় না, অফার থাকবে না? ষোলো করে দাম, পাখির দরদাম থেকে আসলে পনেরো করে রাখবেন।
পনেরো পনেরো করে রাখা যাবে ভাই।
মাশাআল্লাহ ভাই, ধামাকা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কালার কি ভাই, অসাধারণ কালার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি কোয়ালিটি দেখতে হবে। ঠোঁটটা দেখেন, এই যে ভাই ঠোঁটটা দেখেন।
ভাইয়ের কাছে এগুলো হলো বেবির কালেকশন, কিছু রানিং পাখির কালেকশন আছে, আমরা রানিং পাখির কালেকশন গুলো দেখাবো আপনাদেরকে।
জি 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 জি
এখানে আছে পাইনাপেল ভাই, দুইটা টেম
পাইনাপেল দুইটা টেম, দুইটাই টেম। এটা ছয় হাজার টাকা পার পিস।
পার পিস ছয় হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
জি জি, এটা ডিএনএ করা, এগুলো রাখা যাবে আপনি দশ হাজার টাকা।
জি ভাই, দশ হাজার টাকা।
জি, আর এই দুইটা পেয়ার, এটা পাঁচ হাজার টাকা, অ্যালবিনোটা মেল, এটা পাঁচ হাজার টাকা।
জি ভাই, মেল পাঁচ হাজার টাকা পড়বে, বাকিগুলো সব ছয় হাজার টাকা পেয়ার।
বাকিগুলো সব ছয় হাজার টাকা pair.
ভাই এক সিরিয়াল দিয়ে দিছে ছয় হাজার টাকা পেয়ারের। আহ মাশাআল্লাহ, পাখিগুলো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ ভাই একটু নাম্বারটা বলে দিন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Mugda.
জি, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, এখানে চমৎকার দুটো বেবি আছে ভাইয়ের কাছে, sunconure আর টিয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দুই মিনিট দুটো পাখি নিয়ে আসছেন, আর sunconure আর হলো টিয়া।
জি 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 জি
ভাই sunconure দাম কেমন পড়বে?
ভাই, সানকনুরটার বয়স আছে দেড় মাস প্লাস, একদম ফুল টাইম।
জি ভাই পনেরো হাজার টাকা।
ওর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
আর টিয়ার বেবিটা ভাই
আর টিয়ার বেবিটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটা কি একদমই নাকি
না, অবশ্যই দামাদামি।
কিছু দামাদামি করা যাবে? ভাই নাম্বারটা এটা বলে দিন।
Zero one seven nine six zero three five zero one eight, Motijheel Gopibagh.
ভাইয়ের লোকেশনটা? আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু বেবি আছে, তিন মিউটেশনের তিনটা বশির ভাইয়ের কাছে।
জি ভাই,
দেখি কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে টেম পাখির কালেকশন কম।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়ে গেছে ভাই, অল্প এমনি কালেকশন করবো।
আচ্ছা ভাই মাশাআল্লাহ।
একদম হাইপার পাইনাপেল কোনো একটি, যেমন কালার ওইরকম সাইজ দেখেন।
জি ভাই হাইপারের মাশাআল্লাহ অনেক সুন্দর। বশির ভাই কত টাকা দাম দিচ্ছেন?
এটা ভাই দাম একবারে পঁয়ত্রিশশো ফিক্স, পঁয়ত্রিশশো।
ওই আরিফ ভাই দাঁড়ান ঠিক।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই বয়স কেমন হলো?
বয়স পঁয়ত্রিশ দিন মাত্র। এই যে কালার দেখেন কি লাল টকটকা লাল, এই যে দেখেন
মাত্র পঁয়ত্রিশ দিন, একবারে টক টকা লাল দেখতে পাচ্ছেন, হাইপারে না ভাই?
একেবারে হাইপার।
আচ্ছা ভাইয়ের কাছে আরো দুইটা মিউটেশনের বেবি আছে, আমরা একটু দেখি।
এই love bird আছে, অফলাইনের বেবি আছে একটা, এই যে।
অফলাইন না ভাই?
জি ভাই,
এটা তো টেম করতে পারবে যারাই নেবে, সুন্দর টেম করতে পারবেন যারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ টেম করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই কত টাকা এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। বাইরে কাছে সানের বাচ্চা আছে
সানের বাচ্চা কালারটা দেখেন ভাই, ইয়েলো ডমিনেন্ট একদম, যে দেখছেন কালার কালার
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত টাকা পড়বে এটা?
ভাই, এটা চোদ্দ হাজার টাকা, একদম নেক্সট মাথা পর্যন্ত কালার দেখেন।
চোদ্দ হাজার টাকা পড়বে মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই অ্যাক্টিভিটিস দেন সব পাখি।
অনেক অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। ভাই রানিং পাখি কিছু নিয়ে আসছেন মনে হচ্ছে।
রানিং পাখি আছে, লাভবার্ড আছে।
love bird কেমন পড়বে লাভ বার্ডটা?
লাভবার্ডটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া, ফিশার ইয়েলো ফিশার
ঠিক আছে ভাই, টেম আরেকটা পাখি আছে।
ভাই, এটা জোড়া আছে আর কি, টেম মেলটা নন টেম।
জি ভাই। আচ্ছা, কত পড়বে টেমটা?
জোড়াটা ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর শুধু টেমটা কত পড়বে?
আর শুধু টেমটা নিলে ছয় হাজার টাকা। এটা
শুধু টেমটা নিলে ছয় হাজার টাকা পড়বে। শুধু টেমটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ একদম সুপার, সুপার টেম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখিও আছে।
জি ভাই,
কোকাটেল গুলো কেমন পড়বে?
এইগুলো ভাই তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা পড়বে।
জি ভাই, হ্যাঁ সব রানিং, রানিং হয়ে গেছে না, দুটাই রানিং।
রানিং হয়ে গেছে না ভাই? ভাই এখানে একটা পাল আছে, পালটা কেমন পড়বে?
জি ভাই, পালের জোড়াটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে পালের জোড়া।
সাইজ এবং বিগ সাইজ।
বিগ সাইজের পাল আপনারা দেখতে পাচ্ছেন। আর জি ভাই, এটার দাম কেমন পড়বে?
এক জোড়া পিস সাইজ love bird আছে, এটা ভাই চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পড়বে রানিং। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাই কালেকশন নিয়ে আসে সবসময়। আর এখন তো সামনে শীত চলে আসতেছে, পাখির কালেকশন ভাই একটু কমায় রাখবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আর ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight,
Zero seven one eight three eight seven eight six eight. ভাই লোকেশন?
Mirpur দশ গোল চত্বর।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ।
Thank you.
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু বেবি আছে, তিন মিউটেশনের তিনটা বশির ভাইয়ের কাছে।
জি ভাই,
দেখি কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে টেম পাখির কালেকশন কম।
হ্যাঁ দুইটা বিক্রি হয়ে গেছে ভাই, অল্প এমনি কালেকশন করবো।
আচ্ছা ভাই মাশাআল্লাহ।
একদম হাইপার পাইনাপেল কোনো একটি, যেমন কালার ওইরকম সাইজ দেখেন।
জি ভাই, হাইপারের মাশাআল্লাহ অনেক সুন্দর। বশির ভাই কত টাকা দাম দিচ্ছেন?
এটা ভাই দামে একবারে পঁয়ত্রিশশো ফিক্স, পঁয়ত্রিশশো।
ওই আরিফ ভাই দাঁড়ান ঠিক।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই বয়স কেমন হলো?
বয়স পঁয়ত্রিশ দিন মাত্র। এই যে কালার দেখেন কি লাল টকটকা লাল, এই যে দেখেন
মাত্র পঁয়ত্রিশ দিন, একবারে টক টকা লাল দেখতে পাচ্ছেন, হাইপারে না ভাই?
একেবারে হাইপার।
আচ্ছা ভাইয়ের কাছে আরো দুইটা মিউটেশনের বেবি আছে, আমরা একটু দেখি।
এই love bird আছে, অফলাইনের বেবি আছে একটা, এই যে।
অফলাইন না ভাই?
জি ভাই, এই
এটা তো টেম করতে পারবে যারাই নেবে, সুন্দর টেম করতে পারবেন যারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ টেম করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই কত টাকা এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। বাইরে দেখা সানের বাচ্চা আছে
সানের বাচ্চা কালারটা দেখেন ভাই, ইয়েলো ডমিনেন্ট একদম, যে দেখছেন কালার কালার
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত টাকা পড়বে এটা?
ভাই এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে।
একদম লেফট মাথা পর্যন্ত কালার দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই অ্যাক্টিভিটিস দেন সব পাখি।
অনেক অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। ভাই রানিং পাখি কিছু নিয়ে আসছেন মনে হচ্ছে।
রানিং পাখি আছে, দেন love bird আছে।
love bird কেমন পড়বে লাভ বার্ডটা?
লাভ বার্ডটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া, ফিচার ইয়েলো ফিচার
ঠিক আছে ভাই, টেম আরেকটা পাখি আছে।
ভাই এটা জোড়া আছে আর কি, ফিমেলটা টেম মেলটা নন টেম।
জি ভাই। আচ্ছা কত পড়বে টেমটা?
জোড়াটা ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর শুধু টেমটা কত পড়বে?
আর শুধু টেমটা নিলে ছয় হাজার টাকা। এটা
শুধু টেমটা নিলে ছয় হাজার টাকা পড়বে। শুধু টেমটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ একদম সুপার, সুপার টেম।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে কিছু কোকাটেল পাখিও আছে।
জি ভাই,
কোকাটেল গুলো কেমন পড়বে?
এইগুলো ভাই তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা পড়বে।
জি ভাই, হ্যাঁ সব রানিং, রানিং হয়ে গেছে না, দুটাই রানিং।
রানিং হয়ে গেছে না ভাই? ভাই এখানে একটা পাল আছে, পালটা কেমন পড়বে?
জি ভাই, পালের জোড়াটা ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে পালের জোড়া।
সাইজ এবং বিগ সাইজ।
বিগ সাইজের পাল আপনারা দেখতে পাচ্ছেন। আর জি ভাই, এটার দাম কেমন পড়বে?
এক জোড়া পিস সাইজ love এটা ভাই চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পড়বে রানিং। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাই কালেকশন নিয়ে আসে সব সময়। আর এখন তো সামনে শীত চলে আসতেছে, পাখির কালেকশন ভাই একটু কমায় রাখবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight,
Zero one seven one eight three eight seven eight six eight. ভাই লোকেশন?
Mirpur দশ গোল চত্বর।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ।
Thank you.